ফাতিহার ফজিলত হলো এই, এক দল কাফেলা গেছিল, সাহাবা আজমাই কেরামরা কাফেলা দেবেন। তো কাফেলা দেখি এক জায়গায় ঘাটে গাঁটলেন, ঘাটার পরে ওই এলাকার একজন বাদশা, একজন নেতা, একজন দলের নেতা তাকে সাপে দর্শন দংশন করছেন। কিতে? যত প্রকার লোক ছিল, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বিধর্মী, যত দল ছিল সবাই ঝাড়ফুঁক দিছে, ওই ব্যক্তি আর ভালো হয় না। এখন ওইখানে কাফেলার লোক ছিল, তখন বলতেছে, তারা বলতেছে যে, তারাও দেখতে গেল, বলতেছে সবাই তো এখান থেকে সবাই ব্যর্থ হয়ে গেল, আমাদের নেতাকে ভালো করতে পারতেছে না। তখন ওই সাহাবে আজমাই কেরাম কন্ট্যাক্ট করলো, যদি আমরা যদি এইখানে তাদেরকে কিছু আল্লাহর রহমত দিয়ে যদি ভালো করতে পারি, তাহলে আমাদেরকে একটা পাল বকরি দিতে হবে, এক পাল বকরি দিতে হবে। আলোচনা শুনছেন অনেকেই। কেন তাদেরকে আবার ওই নেতা আবার ওই সাহাবিদেরকে ওই জায়গায় একটু ঘাঁটি করতে চাইলো, দেয়নি। এই জন্য তারা বলছে আমরা তাদের কাজ করে বিনিময় দিতে হবে, এক একটা পাল বকরি দিতে হবে। যদি হয় তাহলে আমরা কি করব, একে আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যে শেফা দান করে। ভালো হইলে বকরি দেবেন, ভালো না হইলে বকরি লাগবে না। এখন তারা কি করলো, সূরা ফাতিহা প্রথম পয়রা ফু দিল, সূরা ফাতিহা পয়রা ফু দিল, চক্ষু মেললো, চোখটা খুললো। দ্বিতীয়বার সূরা ফাতিহা পরে ফু দিল, উইটা বসলো। তৃতীয়বার সূরা ফাতিহা ফু পরে ফু দিল, ওইটা হাঁটা দিল। আল্লাহু আকবার। তাদের যে সূরা ফাতিহা পড়েছে, আমরা কি অন্য সূরা পড়ি? তখন যে ফাতিহা সূরা আলহামদু সূরা ছিল, এখন সে আলহামদু সূরা পরিবর্তন হয়ে গেছে, ঠিক না? কথা বলে না। ওই সময় যে রব ছিল, এখন সেই রব নাই, রব পরিবর্তন হয়ে গেছে, ঠিক না? তাহলে তখনও যেই সূরা ফাতিহা ছিল আর এখনও সেই সূরা ফাতিহা আছে, তখনও যেই রব ছিল এখনও সেই রব আছে। তাহলে এই রবের ভিতরে পার্থক্য নাই, সূরার ভিতরে পার্থক্য নাই। কাজটা কেন হয় না? আপনার আমার মুখের জবানটা পরিবর্তন হয়ে গেছে, ঠিক না? আপনার মুখটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে বসে অপবিত্র জিনিস খাওয়ায় নাই, নারী দিয়ে খাওয়াইছে। আর আপনি দুনিয়ায় এসে হারাম হালাল মানেন না, আপনি অপবিত্র জিনিস মুখ দিয়ে খান, আপনার দ্বারা কোনো কাজ হবে হবে না। এই জন্য এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা যেইগুলো দিয়েছেন সেইগুলো আমাদেরকে মানতে হবে। আমরা মুখে বলি যেটা, কাছে করতে হবে সেইটা। আমরা যদি সূরা ফাতিহা পড়ে কোনো মানুষ যদি অসুস্থ হয়, যে কোনো রোগ হোক না কেন, সূরা ফাতিহা পড়ে ফু দেবেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ তাআলা আপনার শেফা দান করবেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, জোরে বলুন আমিন।